আচ্ছা,
আরে আমার কোনো মোট নাই, ছাড়ো। ওই পাবলিক প্লেসের সামনে তুমি এটা কি করতেছো?
আরে পাবলিক প্লেস কি হইছে?
না ছাড়ো, শোনো, তোমার সাথে আমার কথা আছে। আমি আর আমার আজকে মুড নাই, আমি তোমার কথা তুমি আমার কথাটা শোনো।
আচ্ছা কথা শুনবো তো, শোনো। আচ্ছা বলো।
শোনো, ওই বুড়ার সাথে আমি সংসার করুম না, ঠিক আছে?
বুঝতে পারছি তো তুমি সংসার করবে না, আমিও চাই না তুমি সংসার করো, কিন্তু দেখো আমার তো ব্যবসা বাণিজ্য বেশি একটা ভালো না, নতুন দিছি ব্যবসা বাণিজ্য, এখন একটু সময় দাও আমারে।
সময় আর কত সময় দেবো? দেখো আমি টাকা পয়সা যা লাগে তা তো তোমাকে দিয়েছি, ওয়াইফাই পাসওয়ার্ড সবই তো তোমারে দিছি।
ঠিক আছে, কিন্তু এখন কথা হলো একটু সময় দাও আমারে, একটা মাস সময় দাও। আমি জানি তুমি সময় একটু দাও, আমি সময় সময় দিলে এর ভিতরে আমি সবকিছু গুছিয়ে নেব।
ওর সাথে আমি একসাথে থাকতে পারবো না, একসাথে আমি সংসার করতে পারবো না। আমি তোমার সাথে রিলেশন করি, ওর সাথে সংসার করতে আমি পারবো না, ওই বুড়োটার সাথে।
বেশি ঠিক আছে, আমার তো শোনো, জাস্ট একটা মাস একটু সহ্য করে নাও, ঠিক আছে? তারপর সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? শোনা, রাগ করো কেন লিগা? কিন্তু মানা করতে পারবো না, ঠিক আছে?
আরে পাবলিক প্লেস এখানে তুমি কি করতেছো?
আর থাক না, পাবলিক কিসে, পাবলিক থেকে কিসে, পাবলিক আসবে।
পাবলিক প্লেস, পাবলিক দেখবে।
শোনো, পাবলিক আসুক আর যাবে তাতে কিছু আসা যাবে না, ঠিক আছে? এখানে তুমি আর আমি, ঠিক আছে? বুঝতে পারছো?
আচ্ছা
না ছাড়বো না।
সত্যি তুমি ছাড়ো।
এই রুম্পা, তুমি এখানে কি করছো?
তুমি মানে আমার ক্লাসমেট?
তোমার ক্লাসমেট?
হ্যাঁ,
ও ছি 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 ছি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তোমার ক্লাসমেট কিভাবে হলো?
মানে আমরা কলেজে একসাথে পড়তাম।
ও কই, আগে তো কখনো বলো না কলেজে একসাথে পড়তা। আর তুমি বাসায় থাকবো, তুমি এখানে কেন?
মানে ও এখানে আসছিল তো, তাই হঠাৎ ফোন দিয়েছে, ওর সাথে দেখা হয়ে গেল।
ও হঠাৎ ফোন দিয়েছে, দেখা হয়ে গেছে, তাই এইভাবে? তুমি বলছো কলেজের ক্লাসমেট, ঠিক আছে, কলেজের ক্লাসমেট কিরকম থাকে? কলেজে তো আমরা পড়াশোনা করছি না, করছি না? কলেজের ক্লাসমেটের সাথে কি এইভাবে মানে একদম ক্লোজ থাকে? তোমার এক্স বয়ফ্রেন্ডে, আমি তো বুঝতে পারছি ভালো করে, তোমার এক্স বয়ফ্রেন্ড আছে, তুমি তো আমাকে কখনো বলো নাই। বিয়ের আগে কথা তুমি আমাকে বলতে পারলে না যে তোমার এক্স বয়ফ্রেন্ড আছে, তুমি এইভাবে পার্কে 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 ঘুরবে আইসা। হ্যাঁ, কলেজের ক্লাসমেট তুমি আমাকে বোঝাই না নাকি?
হ্যাঁ, ও আমার কলেজের ক্লাসমেট। তুমি আমাকে ভুল বুঝতেছো, দেখো তেমন কিছু না, ওর সাথে আমার তেমন কোনো সম্পর্ক না। ও হঠাৎ মানে আজই এখানে আসছে তো, তাই আমাকে ফোন দিয়ে বলছে যে একটু দেখা করে যাই।
শোনো শোনো, আমাকে বোঝাতে যেও না, আমি বুঝি তোমার আমাকে পছন্দ ছিল না, বুঝলাম। তুমি আমাকে বললেই পারতে। তুমি যদি বলতে যে তোমার বয়ফ্রেন্ড আছে তাহলে আমি তোমাকে বিয়ে করতাম না। তুমি কেন আমাকে এভাবে প্রতিদিন ঠকাচ্ছ?
তুমি
আমার কাছে আরও মানুষ নালিশ দিছে যে আপনার ওয়াইফ এরকম একটা বয়ফ্রেন্ড নিয়ে জায়গায় জায়গায় ঘুরে, আমি বিশ্বাস করি নাই।
দেখো, তুমি ভুল বুঝছো, আবারও তুমি ভুল বুঝছো।
আমার চোখ
আসলে ওর সাথে আমার তেমন কোনো সম্পর্ক নাই।
ও সম্পর্ক নাই, তাহলে তুমি জড়ায় ধরলে কেন? হ্যাঁ, আমাকে বোঝাও, আমার চোখ চোখ দুটো মিথ্যা? হ্যাঁ, কি তোমরা, হ্যাঁ কি পাইছো?
প্রতিনিয়ত তোমরা পুরুষদেরকে এভাবে ঠকাচ্ছ কেন? তোমাদের পছন্দ হয় না, বিয়ে করবে না, না করে দিবে, কেন এভাবে পুরুষদেরকে ঠকাচ্ছ? নিজের লাজ লজ্জা না থাকতে পারে, কিন্তু আমাদের আছে। আমার বয়স একটু বেশি, তুমি না করতে। এই ছেলে, তুমি জানো ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তারপরে তুমি এর পিছনে কেন লেগে আছো?
দেখেন আমার এখানে কোনো দোষ নাই আপনার।
তোমার দোষ নাই। এখন কি বলতেছে তোমরা ক্লাস ফ্রেন্ড। আচ্ছা, আমাকে তুমি বুঝাবে একটা ক্লাস ফ্রেন্ড কি এইভাবে ধরে এইভাবে ধরে রাখে? আসলে তোমাদের সম্পর্কটা কি? আমাকে বোঝাতে হবে না, আমি সবই বুঝেছি। তোমার যেহেতু আমাকে পছন্দই না, আমাকে বললেই পারতে, ডিভোর্স দিয়ে দিতে আমাকে। কেন এরকম মান সম্মান আমার হেয় করছো তুমি?
দেখো তুমি ভুল বোঝো না।
আবার কথা বলো, ভুল বুঝো না, এটাকে ভুল বুঝে বলে? তুমি আমাকে ঠকাচ্ছ দিন প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টা প্রতি সেকেন্ড আমাকে ঠকাচ্ছ। কি ভাবছো তুমি? এইভাবে রাস্তা রাস্তায় ঘুরবে, লোকজন দেখবে, আমার কাছে বলবে, হ্যাঁ, যে তোমার বউ এরকম রাস্তা রাস্তায় ডেটিং মারতেছে লোকজন নিয়ে।
হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, আমি ওকে নিয়েই থাকবো।
বাহ, চমৎকার কথা, এটা আগে বললেই পারতে, আজকে দিনটা আমার দেখতে হতো না।
কারণ তুমি আমার গায়ে হাত তুলো, ও কখনো আমার গায়ে হাত তুলে নাই।
এই মিথ্যা কথা বলবে না, মিথ্যা অপবাদ দিয়ে আমার কাছ থেকে যাওয়ার চেষ্টা করবে না। তুমি যখন যা চাইছো তাই দিছি, তোমাকে কি না দিছি? তুমি যখন যা চেয়েছো তাই দিয়েছি। যাতে
তোমার থেকে ও অনেক বেশি ভালোবাসে আমাকে।
বেশি ভালোবাসে না, অনেক বেশি ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ,
গুড, অনেক বেশি যেহেতু ভালোবাসে, তাহলে তুমি আজকে থেকে ওর সাথে সংসার করবে, আমি তোমাকে নিয়ে আর সংসার করব না।
আমি তোমার সাথে আর কখনোই যাব না, আমি ওর সাথেই থাকবো।
ওকে, ফাইন ফাইন ফাইন, আমি রাজি, আমি আল্লাহ,
আর তুমি বলছিলে না, হ্যাঁ ও আমার পুরনো বয়ফ্রেন্ড, আমি ওকে ভালোবাসি, ওকে পছন্দ করি।
এই তো এইটি জানতাম। ঠিক আছে, একটা কিছুদিন আগে একটা গান ভাইরাল হয়েছিল, শুনছিলাম যে লাঙ্গের আশায় কইরা গে সে বা কি জানি বাতারের বাত ছাঙ্গে আদা পথে নিয়ে মাজা ভাঙ্গে না, এটি ভাঙ্গনে। আমার কোনো আফসোস নাই, তাতে আমার কোনো আফসোস, আল্লাহর কাছে আমি শুক্রিয়া যে আল্লাহ তুমি আমার সামনে সত্যটাকে উদ্ঘাটন করে দিছো, সত্যটাকে ধরায় দিছো, তোমার কাছে লাখ লাখ শুক্রিয়া। সারা জীবন আমি পাপের বোঝা নিয়ে বইতাম, আল্লাহ গো তোমার কাছে শুক্রিয়া। এরকম মেয়ে যেন কারো কপালে কারো সংসারে না আসে, আল্লাহ আল্লাহ তোমার কাছে শুক্রিয়া, আল্লাহ আমিন।